এই বাংলাদেশ মুসলিমদের দেশ, এই বাংলাদেশ আলেম ওলামাদের দেশ, এই বাংলাদেশ মুসলমানদের দেশ। কাজেই যতদিন পর্যন্ত এই বাংলাদেশে মুসলিম বেঁচে থাকবে, এই মুসলিমদের গায়ে রক্ত থাকবে, তাদেরকে এই দেশে ঠাঁই দেওয়া হবে না। প্রয়োজনে নাস্তিক মুরতাদদেরকে এই দেশ থেকে জুতা পিটা করে হলেও বের করে দেওয়া হবে। আর জোরে বলো না ঠিক কিনা? এমপি মন্ত্রী খাচ্ছে জুতা, জুতার মধ্যে কি মজা, জুতা হলো ডিজিটাল বেয়াদবদের লাগি সাজা। জোরে বলো না ঠিক কিনা? এমপি মন্ত্রী খাচ্ছে জুতা, জুতার মধ্যে কি মজা, জুতা হলো ডিজিটাল বেয়াদবদের লাগি সাজা। সে তো হলো কোরআনের সাথে, সে তো হলো কোরআনের সাথে বেয়াদবির পরিণাম। পায়ে পড়লে সম্মান জুতার গায়ে পড়লে অপমান, পায়ে পড়লে সম্মান জুতার গায়ে পড়লে অপমান, ঠিক না? যুদ্ধে যুদ্ধে তছনছ দেশটা পরিস্থিতি বিপাকে, হঠাৎ করে শেখ হাসিনা পলায় গেল ভারতে। যুদ্ধে যুদ্ধে তছনছ দেশটা পরিস্থিতি বিপাকে, হঠাৎ করে শেখ হাসিনা পলায় গেল ভারতে, পলায় গেল ভারতে। এ যেন এক নতুন ইতিহাস, এ যেন এক নতুন ইতিহাস দেখতে পেল বিশ্বমান। পায়ে পড়লে সম্মান জুতোর গায়ে পড়লে অপমান, পায়ে পড়লে সম্মান জুতোর গায়ে পড়লে অপমান, ঠিক না? যে আমাদের জবান থেকে আল্লাহর নাম মুছে দিতে চায়, কোরআনের দাওয়াত দেওয়া বন্ধ করতে চায়, বলুন তো আমরা কি সহ্য করে বসে থাকবো? বসে থাকবো? নিজকে খোদা দাবি করে নমরুদ করলো গাদ্দারি, মাথার ব্যথা নিরাময়ে খাইলো রে জুতার বাড়ি। নিজকে খোদা দাবি করে নমরুদ করলো গাদ্দারি, মাথার ব্যথা নিরাময়ে খাইলো রে জুতার বাড়ি, খাইলো রে জুতার বাড়ি। সে তো হলো খোদার সাথে, সে তো হলো আল্লাহর সাথে বেয়াদবির পরিণাম। পায়ে পড়লে সম্মান জুতার গায়ে পড়লে অপমান, পায়ে পড়লে সম্মান জুতার গায়ে পড়লে অপমান, ঠিক না? কিছুদিন আগে যখন ম্যাডাম ছিল, আপা ছিল এই দেশের সরকার, কিছুদিন আগের কথা, কোরআনের মাহফিল করলে অনুমতি নিতে হয়তো, কথা বলুন ঠিক কিনা? আর আল্লাহর জমিনে আল্লাহর কথা হবে, কোরআনের কথা হবে, আল্লাহর কথা হবে। সেই জমিনে আল্লাহর কথা বলতে গিয়ে অনুমতি নিতে হয়, এইটা কি পারে? জোরে বলুন, পারে? এই জন্য মুসলিমদের দেশ, কথা বলবে তো মুসলিমেরা। এখন তাদের কাছে অনুমতি নিতে হয় কোরআনের কথা বলতে গিয়ে। তো আল্লাহ তাআলা ছাঁটাই করছে না? যেমন নমরুদ বাড়ছিল বেশি, তেমনি জুতার বাড়িও খাইতে দিশা পায় নাই, ঠিক কিনা? এই জন্য মহতারাম হাজিরিন, আমাদের জবান কার? জবান কার? আল্লাহর। তাহলে এই জবান দিয়ে উচ্চারিত হবে কার নাম? আরো জোরে বলতে হবে কার নাম? যাই হোক, মূল আলোচনায় চলে যাই। আমি সূরাতুল বাকারার 2 নম্বর আয়াত তেলাওয়াত করেছি এবং বুখারী শরীফের একখানা হাদিস পাঠ করেছি। আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক দেয়, আমি উক্ত আয়াত এবং উক্ত হাদিসের সংক্ষিপ্ত কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। ওই আল্লাহ যিনি সৃষ্টি করেছেন হায়াত এবং মউত, লিয়াবলুয়াকুম তোমাদেরকে পরীক্ষা করার জন্য, তোমাদের পরীক্ষা নেওয়ার জন্য। বলুন তো কি নেওয়ার জন্য? পরীক্ষা। কি পরীক্ষা নেবেন? আল্লাহ বলেন আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের নেক আমল দিয়ে পরীক্ষা নেব। বলুন তো কি আমল? আহসান শব্দের অর্থ হলো সুন্দর, অর্থাৎ যে আমলটা ইখলাসের সহিত করা হয়, আল্লাহকে রাজি খুশি করার জন্য করা হয়, সেই আমলটাই হয় খালেস আমল, আহসান। এখানে আল্লাহ আকসারু শব্দ ব্যবহার করতে পারতেন যে আল্লাহ অসংখ্য আমল দিয়ে পরীক্ষা করবেন, কিন্তু আল্লাহ আকসারু শব্দ ব্যবহার করেন নাই। আল্লাহ বলেছেন আহসানু আমালা, অর্থাৎ আল্লাহ সুন্দর আমল দিয়ে পরীক্ষা করবেন। আল্লাহ অনেক আমল দেখবে না, একদম তাহাজ্জুদ গুজার, নফল নামাজ দিয়ে ভরপুর, কিন্তু ভিতরে রিয়া ছিল, মানুষকে দেখানো ছিল, লোক দেখানো ছিল, সম্মান অর্জনের জন্য ছিল, আল্লাহকে রাজি খুশি করার জন্য নয়। ওই ব্যক্তি যদি সারা জীবনে এরকম আমল করে, ওই আমল কোনো কাজে আসবে না। আর কোন ব্যক্তি যদি শুধু পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করে, আর কোনো নফল ইবাদত নাই, কিন্তু আদওয়ামুহা ওয়া ইন কাল্লা, সর্বদাই হয় যদি অল্প হয়, আহাব্বুল আমাল, আল্লাহ রাসূল বলেন ওই আমল সবচেয়ে আল্লাহর কাছে প্রিয়। বলে সুবহানাল্লাহ। জোরে বলুন না, জবান খুলে সুবহানাল্লাহ। তাহলে কোন আমল আল্লাহর কাছে প্রিয়? যে আমলটা অল্প হয় কিন্তু শুধুমাত্র কেবলমাত্র একমাত্র কার জন্য হয়? আল্লাহর জন্য হয়, সেই আমলটাই আল্লাহর কাছে অনেক প্রিয়। বলি সুবহানাল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করার জন্য সৃষ্টি করেছেন, ঠিক কি না? আল্লাহ কি এমনি এমনি সৃষ্টি করেছেন? বলুন, এমনি এমনি সৃষ্টি করেছেন? আল্লাহ সূরাতুল মুমিনুনের 115 নম্বর আয়াতে বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা। এরে বান্দা, তোমরা কি মনে করেছো আমি তোমাদেরকে অনর্থক অনর্থক সৃষ্টি করেছি? আরে বান্দা, না না না। আল্লাহ তাআলা সূরাতুল জারিয়াতের 56 নম্বর আয়াতে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা বিখা জুজ ইবাদত নিসতে মাকসুদ আজ-জাহা। আল্লাহ বলে, রে বান্দা, আমি তোমাদেরকে অনর্থক অনর্থক সৃষ্টি করি নাই, আমি তোমাদেরকে এবং জিন জাতিকে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহর দাসত্ব আদায় করার জন্য সৃষ্টি করেছি, আমি আল্লাহর গোলামি করার জন্য সৃষ্টি করেছি, আমি আল্লাহর ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। আরে বান্দা, তোমরা মনে করিও না যে আমি তোমাদেরকে অনর্থক অনর্থক সৃষ্টি করেছি। আরে বান্দা, আমি আল্লাহর কাছে মানুষ হলো তিন প্রকার। এক নাম্বার হইল জন্মগত মানুষ, আর দ্বিতীয় নাম্বার হইল বংশগত মানুষ, আর তৃতীয় নাম্বার হইল গুণগত মানুষ। জন্মগত মানুষ কাদেরকে বলা হয়? জন্মগত মানুষ বলা হয় যেই সন্তান যেই বাবার ঔরসে জন্মগ্রহণ করে, ওই সন্তানকে ওই বাবার জন্মগত মানুষ বলা হয়। আর যেই সন্তান যেই বংশে জন্মগ্রহণ করে, ওই সন্তানকে ওই বংশের বংশগত মানুষ বলা হয়। যেমন কোন ব্যক্তি যদি তালুকদার বংশে জন্মগ্রহণ করে, ওই ব্যক্তিকে তালুকদার বংশে বলা হয়। আর কোন ব্যক্তি যদি খান বংশে জন্মগ্রহণ করে, ওই ব্যক্তিকে খান বংশে বলা হয়। আর কোন ব্যক্তি যদি সৈয়দ বংশে জন্মগ্রহণ করে, ওই ব্যক্তিকে সৈয়দ বংশে বলা হয়। কথা বলুন ঠিক কিনা? আর তৃতীয় নাম্বার হইল গুণগত মানুষ। প্রথম নাম্বার হইল জন্মগত মানুষ। শুধু জন্মগত মানুষ হইলে কোনো দাম নাই, বংশগত মানুষ হইলে কোনো দাম নাই। আল্লাহ বলেন, রে বান্দা, তিন নাম্বার হলো গুণগত মানুষ। তোমরা যদি জন্মগত হওয়ার পর, তোমরা যদি বংশগত হওয়ার পর গুণগত মানুষ হইতে পারো, তাহলে আমি আল্লাহর কাছে তোমরা সবচেয়ে দামি হয়ে যাবা।
জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে বলেন তো, বংশগত হতে হবে না গুণগত? জোরে বলুন না কি গত? গুণগত কথা বলতে হবে। গুণ, সেই গুণটা হলো ইবাদত। এই ইবাদত নামক গুণ অর্জন করতে হবে। এই ইবাদত করার জন্য একমাত্র আল্লাহ বলেছেন, সূরাতুল বাকারার 21 নম্বর আয়াত স্পষ্ট ভাষায় জানাইয়া দেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম, এরে মানুষ সকল, উবুদু, তোমরা ইবাদত করো, রাব্বাকুম, তোমাদের রবের। আল্লাহ উবুদু জমা হাজিরের সিগা ব্যবহার করেছেন, আদেশ সূচক ক্রিয়া, অর্থাৎ ইবাদত করতেই হবে। একটু জোরে বলুন তো, ইবাদত হবে কার? এখানে স্পষ্ট ভাষায় বলেছেন উবুদু, জমা হাজিরের সিগা, আদেশ সূচক ক্রিয়া, ইবাদত করো, রব্বাকুম কার? জোরে বলুন তো, ইবাদত করব কার? আল্লাহ। মানুষের ইবাদত হবে? গাছের ইবাদত হবে? মূর্তির ইবাদত হবে? বলুন, ইবাদত হবে কার? কথা বলুন না কেন, ইবাদত হবে কার? আল্লাহর নাম নিতে কি কষ্ট হয়? জোরে বলুন তো, কষ্ট হয়? জোরে বলুন না, ইবাদত হবে কার? বলুন, আল্লাহ আমার রব, সেই রবি আমার সব। আল্লাহ আমার রব, সেই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। জোরে, আল্লাহ আমার রব, সেই রবি আমার সব। আল্লাহ আমার রব, সেই রবি আমার সব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথৈ নিয়ামতে ডুবে আছি সবাই, ঠিক না? তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথৈ নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির গানে শোনে, পাখ পাখালির গানে শোনে, তাসবি করো রব, তাসবি করো রব। জোরে, আল্লাহ আমার রব, জোরে, আল্লাহ আমার রব, সেই রবি আমার সব। একটু উচ্চ আওয়াজে বলুন তো, আমাদের রব কে? তাহলে ইবাদত করব কার? এমন রব পাইলাম যেই রবকে রব বলে স্বীকারোক্তি দিলে জান্নাতের সার্টিফিকেট পাওয়া যায়, যেই রবকে রব স্বীকারোক্তি দিলে জান্নাতের সুসংবাদ পাওয়া যায়। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতু হামিম সিজদা 30 নম্বর আয়াতে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহ বলেন, এ বান্দা, নিশ্চয় যারা আল্লাহকে রব বলে স্বীকারোক্তি দেয়, নিশ্চয় যারা বলে রব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলে আমাদের রব আল্লাহ, সুম্মা ইসতাকামু, অতঃপর এই স্বীকারোক্তির উপরে যারা অবিচল থাকে, আল্লা তাখাফু, আল্লাহ বলেন তাদের কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, তাদের কোনো টেনশন নাই, ওয়া আবশিরু বিল জান্নাহ। এরে বান্দা, আমি আল্লাহকে যারা রব বলে স্বীকারোক্তি দেয়, আমি আল্লাহকে যারা রব বলে স্বীকারোক্তি দেয়, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো টেনশন নাই, তাদেরকে তুমি জান্নাতে সুসংবাদ দিয়ে দাও।